কচু দিয়ে একটা অত্যন্ত সহজ আর খুবই টেস্টি রেসিপি আজকে তৈরি করব। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়েছি কচু। কচুর একটা খুব সুন্দর রেসিপি তৈরি করব, মানে খেতে ভীষণ সহজ, তৈরি করা খুবই সহজ। কচুর খোলা ছাড়িয়ে কেটে নিয়েছি আমি মধ্যিখানটায় একটুখানি, যাতে সিদ্ধ হয় ভালো করে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে দেবো 2 চামচ সাদা তেল। সাদা তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো সেই কচুগুলো। কচুগুলো একটু ভেজে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ সিদ্ধ করব, দুটো বড় পেঁয়াজকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। পেঁয়াজটা সিদ্ধ হতে হতে কচুটা ভাজা হয়ে যাবে। কচুটা দেখুন আমি এখন হাই ফ্লেমেই ভাজছি, গায়ে অল্প একটু কালার আসা অবধি আমি ভাজবো, তারপর এটাকে তুলে নেব। এখন এটা একটু ভালো করে ভেজে নেবো, কিন্তু খুব বেশি একবারে লাল লাল করব না। এবারে আমি একটু নিয়েছি কাজু বাদাম, সেটাকে জলে ভিজিয়ে রাখলাম। আর পেঁয়াজটা সিদ্ধ হচ্ছে, কচু ভাজা হয়ে গিয়েছে। এবার কচুটাকে আমি তুলে নিচ্ছি। এখন এই যে কাজু বাদাম দিয়েছিলাম তার মধ্যে দিলাম 2 চামচ সর্ষে, সরি পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এটা বেটে নেবো মিক্সিতে। এখানে তেলের মধ্যে দিয়েছি গোটা মৌরি ফোড়ন 1 চামচ, তেজপাতা, শুকনো লঙ্কা, আর যে পেঁয়াজটা সিদ্ধ করেছিলাম সেটা বেটে দিয়ে দিলাম তেলে। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে এতে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা আর পেঁয়াজটা আদাটা কষিয়ে নিতে হবে। গ্যাসটা এখন জোর করেই এটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এটা আমি দিয়ে দেবো এতে সেই কাজুর পেস্ট। কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটা সবটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এই কষানোর মধ্যে যখন একটু কষানো হয়ে আসবে, তেল ছেড়ে আসবে, তখন এতে আমি অন্য আর একটা উপাদান দেবো। এখন এটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো কচুটা, যেটা ভেজে রেখেছিলাম। মিশিয়ে নেবো সমস্ত মশলার সাথে। তো এখন কচুটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরেতে মেশানো হয়ে গেলে এতে আমাকে দিয়ে দিতে হবে একটু টক দই। টক দই 2 চামচ নিয়েছি, 2 টেবিল স্পুন, সেটা ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয় আর তৈরি করাও খুবই সহজ, যে কেউ করতে পারবেন। মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম। কচু সিদ্ধ হবার জন্যে পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি দিয়েছি। এবার কচুটা এখন সিদ্ধ করে নিয়েছি আমি। এবারে এতে দিয়ে দেবো কেওড়ার জল। কেওড়ার জল দিয়ে দিলাম 1 চামচ, আর দেবো গরম মশলার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। দিয়ে ভালো করে নেড়ে নেবো।
কচুও এখন এইবার সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয়। এটা তৈরি হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার সার্ভ করে দেবো। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।